আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি HAFIZUL ইসলাম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা গত ভিডিওতে যে মেশিনটি দেখেছেন কাজ প্রায় শেষ পর্যায়ে ছিল, তো আজকে মেশিনটি কাজ কমপ্লিট। তো মেশিনটি আজকে ডেলিভারি হয়ে যাবে। তো মেশিনটি কীরকম পাওয়ার হয়েছে তো আমি আপনাদের এখন লাইন দিয়ে দেখাচ্ছি। Battery plus, battery minus cut আমি লাগিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক হাজার ওয়াটের বাতি লাইন দেওয়া আছে, সুইচের কানেকশন দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন এক হাজার ওয়াটের বাতি জ্বলে উঠেছে। এটির মধ্যে ভলিউম সিস্টেম করা আছে, কমানো বাড়ানো যাবে। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটির মধ্যে তিনটি ট্রান্সফরমার এবং পঞ্চাশটি ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে, দুইটি কুলিং ফ্যান এবং একটি দশ মাইক্রোফ্যারাড চারশো পঞ্চাশ ভোল্ট ক্যাপাসিটর, আরেকটি ক্যাপাসিটর পঁয়ত্রিশ ভোল্ট ছয় হাজার আটশো মাইক্রোফ্যারাড। তো মেশিনটি দশ থেকে পনেরো ফুট এরিয়া পর্যন্ত কাজ করবে। তো যারা মেশিন নেবেন তারা অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন এবং টাইটেলে দেওয়া ফোন নাম্বার আমার সাথে কল করে যোগাযোগ করবেন। তো এখন আমি আপনাদের মেশিন দিয়ে শর্ট দিয়ে দেখাচ্ছি কীরকম পাওয়ার। তো আপনারা দেখতে পেয়েছেন খুবই পাওয়ারফুল।
তো মেশিনটি খুবই পাওয়ারফুল। তো যারা মেশিন নেবেন তারা অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন এবং টাইটেলে দেওয়া ফোন নম্বরে কল করে আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়া মজা ভিডিওটি সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। তো যারা মেশিন নেবেন তারা অবশ্যই অবশ্যই আমার সাথে কল করে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।